নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray Martin question ব্যাংকের সমন্বয় সাধনের সক্ষমতার দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আগের ক্লাসটিতে তোমাদের প্রথম স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসটি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুল দুটির নাম হলো মেদিনীপুর জিএসএফপি স্কুল এবং মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় বাঁকুড়া। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করিয়ে দেব, দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, write first four lines from the poem Flip Flap Flip Flap. Flip flap flip flap কবিতাটির প্রথম চার লাইন লিখতে বলা হয়েছে। এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতেই রয়েছে, আমি লিখে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। কবিতাটির প্রথম লাইনটা কি ছিল? Flip flap flip flap flip flap flip flap flip flap rises my kite, R I S E S, rises my kite up and up in the sky, blue and bright, blue and bright, B R I G H T, bright. Flip flap, flip flap rises my kite up and up in the sky, blue and bright. দুইয়ের প্রশ্নটি বলেছে tick the correct answer, সঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দাও। এনি ফোর বলেছে, আমি প্রত্যেকটাই করে দেখিয়ে দিচ্ছি। Mina and Bina live in a village না টাউন? মিনা এবং বিনা বাস করে তো গ্রামে, তাহলে গ্রাম ইংরেজি ভিলেজ, ভিলেজ হয়ে যাবে। The cricket না glow worm came with light, কে আলো নিয়ে আসে? আমরা জানি জোনাকি, জোনাকি ইংরেজি কি? Glow worm. এ ক্যারট না brinjal has a crown, কার মাথায় মুকুট রয়েছে? আমরা জানি কার আছে মুকুট, ব্রিঞ্জলের, বেগুনের মুকুট আছে, তাহলে ব্রিঞ্জলের পাশে টিক চিহ্ন হয়ে যাবে। বার্ডস লিভ ইন নেস্ট না হাইভ, পাখিরা কোথায় বাস করে? পাখির বাসায়, পাখির বাসা ইংরেজি কি জানি? নেস্ট।
The clock on the dresser goes tap a tap a tap না টিকে টিকে টিক? ক্লক ঘড়ি কেমন করে? টিক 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 করে, তাহলে টিকে টিকে tick. All teddy bears look sad না হ্যাপি? সব টেডি বিয়ার্স এর লুক কেমন হয়? হ্যাপি, সুখী, হাসি খুশি। লেডি বাগস না বিজ কালেক্ট হানি? কে মধু সংগ্রহ করে? বিজ, মৌমাছি। পটেটোজ আর রেড না ব্রাউন? পটেটো আলুর রং কেমন হয় আমরা জানি ব্রাউন। এইভাবে তোমাদের এই পাশে টিক চিহ্ন দিয়ে লিখতে হবে। তিনেরটা বলেছে write singular and plural forms appropriately in the following table. নিচের ছকের শব্দগুলিকে এক বচন এবং বহু বচনে রূপান্তরিত করো। এনি থ্রি, তিনটে বলেছে, আমি প্রত্যেকটা লিখে দেখাচ্ছি। এগুলো তোমাদের আগেও আমি একটি পৃষ্ঠাতে করে দিয়েছি যে সিঙ্গুলার থেকে প্লুরাল, প্লুরাল থেকে সিঙ্গুলার, মানে ওয়ান মেনি এই শূন্য স্থানগুলো এই বক্সের এই টেবিলটা তোমাদের আগেও পূরণ করে দিয়েছি। দেখো ওয়ান মানে আমরা কি জানি একটি, আর মেনি মানে কি জানি অনেক। তাহলে দেখো একটির ঘরে কি দেওয়া আছে বুক, মানে কি একটি মাত্র বই। তাহলে মেনিতে কি হয়ে যাবে বুকস, মানে অনেকগুলি বই। কি যোগ হয়ে যাবে? এস যোগ হয়ে যাবে। এখানে কি দেওয়া আছে ফক্সেস, তাহলে মেনিতে ফক্সেস দেওয়া আছে, ওয়ানে কি হয়ে যাবে fox, FOX fox. ওয়ানে কি দেওয়া আছে ম্যান, মেনিতে কি হয়ে যাবে মেন, MEN। ওয়ানে দেওয়া আছে ডে, মেনিতে কি হয়ে যাবে ডেজ, DAYS। মেনিতে দেওয়া আছে ট্রিজ, ওয়ানে কি হয়ে যাবে ট্রি, TREE। ওয়ানে দেওয়া আছে ক্যাট, মেনিতে কি হয়ে যাবে ক্যাটস, CATS cats. চারেরটা বলেছে rearrange the jumbled letters to make meaningful words. অক্ষরগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। এই যে এখানে আমরা লেটার্স গুলো দেখতে পাচ্ছি, এই লেটার্স গুলো দিয়ে তোমাদের অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে, মেক মিনিংফুল ওয়ার্ডস। এটা সাজিয়ে নিলে কি হবে দেখো, এটা সাজিয়ে নিলে হবে CABBAGE, cabbage মানে বাঁধাকপি, CABBAGE cabbage মানে বাঁধাকপি। এটা সাজিয়ে লিখলে কি হবে? এটা সাজিয়ে লিখলে হবে ELEPHANT elephant, ELEPHANT elephant মানে কি জানি হাতি। এটার সাথে লিখলে কি হবে? Parrot, PARROT parrot মানে টিয়া পাখি। এটা সাথে লিখলে হবে butterfly, BUTTER butterfly, FLY। এটার সাথে লিখলে হবে peacock, PEACOCK peacock মানে ময়ূর। তারপরে পাঁচেরটা বলেছে বাক্য রচনা করো। বোন, বনি অনেক পশু পাখি থাকে। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো, পশু পাখি থাকে। শান্ত, ছেলেটি শান্ত হয়ে বসে আছে, বসে আছে। এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে দেখো আছে গ্রাম, গ্রাম দিয়ে বাক্য রচনা লিখতে বলেছে। এখানে আমি লিখবো আমরা গ্রামে বাস করি। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো, গ্রামে বাস করি বা আমরা গ্রামে থাকি। পাখি, আমাদের বাড়িতে একটি টিয়া পাখি আছে। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপরে ছয়টা বলেছে দেখো, Translate the Bengali words into English. Bangla শব্দগুলিকে ইংরেজিতে অনুবাদ করো। দোয়েল পাখি ইংরেজি আমরা কি জানি? ম্যাগপাই রবিন। তাহলে এখানে লিখে দেবো, তোমাদের এটা বইতে ছিল MAGPIE robin, ROBIN। তারপর আছে ফুলকপি। ফুলকপি ইংরেজি কি? Cauliflower, CAULI, cauliflower, FLOWER, cauliflower মানে ফুলকপি, আর ক্যাবেজ মানে বাঁধাকপি। ছারপোকা, ছারপোকা ইংরেজি কি? বাগ, BUG, bug মানে ছারপোকা। মরুভূমি, মরুভূমি ইংরেজি কি? Desert, DESERT, desert মানে মরুভূমি। তারপরে সাতেরটা বলেছে Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Who has a hump on the back? কোন পশু বা কার পিঠে কুঁজ আছে? আমরা জানি উটের। উট ইংরেজি কি? ক্যামেল। তাহলে এখানে কিভাবে লিখবো? Camel has a hump on the back. হু এর জায়গায় আমরা শুধু অ্যান্সারটা লিখে দেবো ক্যামেল। তাহলে এখানটা হয়ে যাবে camel has a hump, HUMP, hump on the back, BACK, back. Which animal has a trunk? কোন পশু শুঁড় আছে? আমরা জানি elephant, ELEPHANT, elephant has a trunk, TRUNK, elephant has a trunk.
তারপরে আরেকটা বলেছে complete the sentences using this, that, these, those। This, that, these, those ব্যবহার করে বাক্যগুলি সম্পূর্ণ করো। দিস মানে আমরা কি জানি এই, দ্যাট মানে ওই, দিজ মানে এইগুলি, আর দোজ মানে ওইগুলি। তাহলে this, that, those এবং দিজ বসিয়ে আমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। দেখো ড্যাশ is a tree, এখানে কি বসাবো? That is a tree, T H A T, that is a tree, ওই হয় একটি গাছ। এখানে দেখো একটি বইয়ের ছবি দেখতে পাচ্ছি। ড্যাশ is a book, কি হবে? This is a book, এই হয় একটি বই। ড্যাশ আর ফোর কাপস, কটা কাপস দেখতে পাচ্ছি? চারটি, তাহলে কি হয়ে যাবে? একের বেশি, কি হয়ে যাবে? These, T H E S E, these are four cups, এইগুলি হয় চারটি কাপ। এখানে দেখো আমরা দুটি ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, ফুল দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি লিখে দেবো? These are flowers. এখানে আমরা তিনটি বলের ছবি দেখতে পাচ্ছি, কি লিখবো? These, T H S, these are three balls. এখানে একটি অরেঞ্জ মানে কমলা লেবুর ছবি দেখতে পাচ্ছি, এখানে কি বসিয়ে দেবো? এখানে হবে this, T H I S, this is an orange. এখানে একটি আমরা বিড়ালের ছবি দেখতে পাচ্ছি। Dash is a cat, this is a cat. এখানে আমরা তিনটি আপেলের ছবি দেখতে পাচ্ছি, কি লিখে দেবো? These, T H E S, these are apples. এখানে একটি আমরা সূর্যের ছবি দেখতে পাচ্ছি, সূর্য তো দূরে থাকে, তাহলে এটা কি লিখে দেবো? That, that is the sun. এখানে আমরা দুটি ঘুড়ির ছবি দেখতে পাচ্ছি, দূরে থাকে আকাশে ওড়ে ঘুড়ি, তাহলে এখানটা কি হয়ে যাবে? Those, T H O S, those are two kites in the sky. এইভাবে তোমাদের this, that, these, those বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তোমরা ভালোভাবে দেখবে যে কি দেওয়া আছে। যেমন এখানে সূর্য দেওয়া ছিল, ঘুড়ি দেওয়া ছিল, এগুলো তো আকাশে অনেক দূরে থাকে, তাহলে দূরের জিনিস বোঝাতে দ্যাট বসাতে হয়, এবং অনেকগুলি থাকলে দূরের জিনিস বোঝাতে তখন দোজ ব্যবহৃত হয়। আর কাছের জিনিসের ক্ষেত্রে দিজ ব্যবহৃত হয় একটি থাকলে, আর অনেকগুলি থাকলে these, T H E S, these ব্যবহৃত হয়। নয়টা বলেছে বিপরীত শব্দ লেখো। উঁচু, উঁচুর বিপরীত কি লিখে দেবো? নিচু। কাছে, কাছের বিপরীত কি লিখে দেবো? দূরে। অন্ধকার, অন্ধকারের বিপরীত কি লিখে দেবো? আলো। শীত, শীতের বিপরীত কি লিখে দেবো? গরম। বিপরীত শব্দগুলি খুবই সহজ দেওয়া আছে। ছোট বিপরীত শব্দ কি লিখে দেবো? বড়। দশেরটা বলেছে fill in the blanks with appropriate words, any three, তিনটে করতে বলেছে, আমি প্রত্যেকটাই লিখে রেখে দিচ্ছি, লিখে নাও।
Dash make me healthy and wise. এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতে ছিল। Dash make me healthy and wise কি হয়ে যাবে? Vegetable, VEGETABLE, vegetable মানে শাকসবজি। বার্ডস ইট উইথ কি? বিক, BEAK, চঞ্চু। Dash wanted some honey, the beetle, গুপড়ে পোকা, the beetle, BEETLE, beetle. Bina's father is a কি? বিনার বাবা কি একজন কৃষক, farmer. Bina's father is a farmer. The clock is on the dresser, DRESSER, dresser. Mosquito spread, মশা কি ছড়ায়? Malaria, MALARIA, malaria. এগুলি প্রত্যেকটাই তোমাদের আমার বই দ্বিতীয় পর্বটিতে দেওয়া আছে। তোমরা যখন পড়বে দেখবে এগুলো প্রত্যেকটা দেওয়া আছে। তোমরা ভালোভাবে আমার বই দ্বিতীয় পর্বটি পড়লেই তোমরা এগুলো লিখে ফেলতে পারবে। 11টা বলেছে দেখো, write two lines on your favourite bird. তোমার প্রিয় পাখি সম্বন্ধে দুই লাইন লেখো। এখানে তোমরা তোমাদের পছন্দের পাখির সম্বন্ধে লিখবে, এখানে আমি আমার পছন্দের পাখির সম্বন্ধে লিখছি। দেখো দু line. My favourite, FAVOURITE, favourite bird, BIRD, bird is parrot মানে টিয়া পাখি। Birds eat with beak. এই দুটো হচ্ছে সব থেকে সোজা দুটি বাক্য, দুটি লাইন। তাহলে দেখো আজকে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধন সক্ষমতা দ্বিতীয় স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।